মাত্র আড়াই বছর আগের কথা। নববধূ susmita saha লাল শাড়ি পরে হাসিমাখা মুখে বসে আছেন। পাশে বর palash saha, পরিপাটি, সুদর্শন, শান্ত স্বভাবের এক তরুণ র্যাব কর্মকর্তা। বিয়ের আসর জুড়ে ছিল খুনসুটি, কনে পক্ষ আর বরপক্ষের আনন্দের হুল্লোড়, গান, হাসি, কান্না। দুজন দুজনের চোখ হারিয়ে যাচ্ছিলেন। সুস্মিতা পরে বলছিলেন, আমার স্বামী পৃথিবীর সবচেয়ে সুন্দর ছেলে ছিল, এমন চেহারা আমি জীবনেও দেখিনি। কিন্তু আজ সেই palash saha নেই। আজ সেই বিয়ের ভিডিওগুলো কাদায়। যে ভিডিওগুলো একসময় ভবিষ্যতে স্মৃতির ভাণ্ডার হবার কথা ছিল, আজ সেগুলো হয়ে উঠেছে বেদনার বিষাক্ত খোঁচা। সেই হাসি, সেই খুনসুটি, সব আজ তীব্র কষ্টের প্রতিচ্ছবি। আড়াই বছরের ছোট্ট সংসার, অথচ সেই সংসারেও সুখ জোটেনি। কেন? শুধু একজনের জন্য, শাশুড়ি নামক এক মহিলাদের জন্য। হানিমুনে গিয়েও শাশুড়ি ছাড়লেন না, বললেন দুই রুমের দরকার নেই, এক রুমেই থাকি। ছেলের সামনে বউকে অপমান করতেন, তার রান্না ফেলে দিতেন, বকা দিতেন, মারধরের প্ররোচনা করতেন, আর ছেলে palash চুপচাপ দাঁড়িয়ে থাকত। বিয়ের পর দিন পেরোলেও শ্বশুর শাশুড়ির সঙ্গে একটা বারও দেখা করতে পারেনি সুস্মিতা ও তার পরিবার। শাশুড়ির বাধায় সে দরজা সবসময় বন্ধ রাখত। এতটা অপমান, এতটা কষ্ট, তারপরেও মেয়েটা সহ্য করে গেছে। ভেবেছিল একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয়নি, বরং একদিন ভেঙে পড়ল সব। আজ palash নেই, আর সুস্মিতা ফিরেছে সেই বাবার বাড়িতে, সব হারিয়ে নিঃস্ব হয়ে। এমন মৃত্যু যেন কারো প্রাপ্য নয়, এমন ভাঙনের জন্য কেউ দায়ী নয়। কিন্তু একজনের ভূমিকা থাকলে সেই নাম ভুলে গেলে চলে না, তিনি হলেন শাশুড়ি। এই সমাজ কি একটিবার জিজ্ঞেস করবে, একজন নববধূর জীবনে এত বিষ ঢালার অধিকার কে দেয়? এই সমাজ কি একটিবার বুঝবে, একটা মেয়ে হাসি মুখে বিয়ের আসরে বসে কত স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নগুলো ভেঙে যাওয়ার শব্দ কতটা ভয়ানক হতে পারে? এই গল্প কোনো সিনেমা না, এই গল্প সুস্মিতা সাহার, একজন বউ, একজন কন্যা, একজন মানুষ যার জীবনটা একটি বিষাক্ত শাশুড়ির ছায়ায় নিঃশেষ হয়ে গেল।